শ্রাবণের বৃষ্টিতে ভিজে যায় প্রশান্ত বিকেল, ভিজে যায় বৃক্ষের বুক। অপরাজেয় বাংলার তিন মূর্তিমান প্রতীক কলাভবনের শরীর তখন করিডোরে মুখোমুখি দাঁড়িয়ে।
তোমার কি কি পছন্দ?
নীলিমার নীল, নিষিদ্ধ জ্যোৎস্না, স্মৃতির গাংচিল, দূরের শ্মশান।
ধ্যাত, এগুলো তো কবিতার শব্দাবলী।
তাহলে তাহলে তোমার মা এখন কেমন আছেন?
পছন্দের কথা বলো।
পছন্দের কথা কবিতা,
জীবন্ত কবিতা নয়।
কিন্তু কবিতায় তো জীবন থাকে।
ভেতরের কথা থাক না ভেতরে।
কিভাবে তবে বেঁচে থাকা নৈশব্দের নীরব মঞ্চে?
কেন একা একা জেগে থাকো? কেন একা পথ খোঁজো নিত্য ভরা পূর্ণিমার রাতে?
জানি না এখন কেন কার কবিতায় ভিজে হৃদয়, কোন হরিণী নেচে যায় ছন্দে।
দোহাই, এবার শেষ করো নদীর গল্প।
না পারো কবিতায় বন্দি করে রাখো।
তাহলে ভেতরে জন্মাবে কষ্টের পরগাছা। বরং খুলে দাও উত্তরের জানালা, দেখো দূরের আকাশ, কাশবন, চন্দন কাঠ।
কাব্য নয় আর, ভালোবাসা মরে যায় নিদ্রাহীন ঘরের ভেতরে, পেতে চায় উদ্দিন জীবনের লবণাক্ত জল।
তবে এই নাও সবুজ গোলাপ, এই ধরো হাত, চলো জল শুকিয়ে নদীর বুকে খুলেছে পথ।
বসন্ত ঝরে যাক প্রাঙ্গণে, তবু তোমাতে ফিরব না আর।
দেখো দেখো, ওই যে ফেলে আসে নদী, ভাঙা সেই ঘাট, প্রাণের চিলেকোঠা পোহাচ্ছে রোদ্দুর।
আমিও তো চাই ঘাস ফড়িংয়ের সোনালি পাখা, কিন্তু সব যেন তছনছ হয়ে যায় দীর্ঘ বাতাসের শ্বাসে।
জল যেমন ভাঙে ঢেউ, কিংবা জলপোকারা ভাঙে জল, তেমনি হৃদয়ের পার ভেঙে ভেঙে কতদিন পার হয়েছ।
বিশ্বাস করো, অলিন্দে ফোটে না কাঁঠাল চাপা আগের মতো।
অন্ধকারে উঠে না নড়ে বুড়িগঙ্গা সেতু।
আর কতগুলো মেহগনি হাওয়া মেহেদি রাত তোমার চাই?
কখনো চাই না রাত, কেবল তোমাকে চাই, তোমাকে, তোমাকে। জলের শরীরে যেমন বেঁচে থাকে মাছ কিংবা শামুক, তেমনি তোমার শ্রাবণের জলে আমাকে দাও একটু ঠাঁই।
তাই বলি, যদি ফের ভালোবাসো, যদি ভুল করে আবার কখনো ফোটাতে চাও গোলাপ, বেদনার বর্ণমালা শিখে নিও আগে। বৃক্ষের ছায়ায় নির্বাসিত করো মন।
বৃষ্টি থেমে যায়, সংলাপ, কিন্তু থামে না জীবন। কেবল বৃষ্টি শেষে দুঃখের বৃক্ষ থেকে ঝরে যন্ত্রণার জল, আর দূরে উড়ে যায় শঙ্খচিল। শ্রাবণের বৃষ্টিতে ভিজে যায় প্রশান্ত বিকেল, ভিজে যায় বৃক্ষের বুক। অপরাজেয় বাংলার তিন মূর্তিমান প্রতীক কলাভবনের শরীর তখন করিডোরে মুখোমুখি দাঁড়িয়ে।
তোমার কি কি পছন্দ?
নীলিমার নীল, নিষিদ্ধ জ্যোৎস্না, স্মৃতির গাংচিল, দূরের শ্মশান।
ধ্যাত, এগুলো তো কবিতার শব্দাবলী।
তাহলে তাহলে তোমার মা এখন কেমন আছেন?
পছন্দের কথা বলো।
পছন্দের কথা, কবিতা।
জীবন্ত কবিতা নয়,
কিন্তু কবিতায় তো জীবন থাকে।
ভেতরের কথা থাক না ভেতরে।
কিভাবে তবে বেঁচে থাকা নৈশব্দের নীরব মঞ্চে?
কেন একা একা জেগে থাকো? কেন একা পথ খোঁজো নিত্য ভরা পূর্ণিমার রাতে?
জানি না এখন কেন কার কবিতায় ভিজে হৃদয়, কোন হরিণী নেচে যায় ছন্দে।
দোহাই, এবার শেষ করো নদীর গল্প।
না, পারো কবিতায় বন্দি করে রাখো।
তাহলে ভেতরে জন্মাবে কষ্টের পরগাছা। বরং খুলে দাও উত্তরের জানালা, দেখো দূরের আকাশ, কাশবন, চন্দন কাঠ।
কাব্য নয় আর, ভালোবাসা মরে যায় নিদ্রাহীন ঘরের ভেতরে, পেতে চায় উদ্দিন জীবনের লবণাক্ত জল।
তবে এই নাও সবুজ গোলাপ, এই ধরো হাত, চলো জল শুকিয়ে নদীর বুকে খুলেছে পথ।
বসন্ত ঝরে যাবে।